বন্ধুরা, একজন কমেন্ট করেছেন তার মুরগির 16 দিন বয়স আর মুরগিগুলো কিডনির প্রবলেম, মানে কিডনিতে রোগ হয়েছে বলে মুরগিগুলো মারা যাচ্ছে, তাহলে সে কি করবে? তাই আমি এই ভিডিওতে বলবো, মুরগির যদি kidney problem হয় তাহলে আপনাদের কি করণীয়, আপনারা কি করবেন তাহলে তার হাত থেকে রক্ষা পাবেন। তাই এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি বলি kidney problem মুরগির কোন বয়স থেকে কতদিন হয়। মুরগির kidney problem আপনার খুব ছোট বয়স থেকে হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় হয় আপনার 6 থেকে 7 দিন বয়স থেকে একদম 24 থেকে 25 দিন পর্যন্ত। এবার এর মধ্যে আপনার 13 দিন থেকে 17 দিন পর্যন্ত বেশি মর্টালিটি হয়, যে তারপর আস্তে আস্তে কমে যায়। এবার আপনাদের যা করতে হবে, মুরগি kidney problem যদি চারিপাশে আসে, আপনার ফার্মে যদি নাও আসে, প্রথম থেকে এইগুলো করবেন, তাহলে দেখবেন kidney problem আসবে না। আর এসে গেলেও আমি যেগুলো বলছি সেগুলো করবেন। প্রথমত আপনাকে চিক্স ড্রিঙ্কার একটু বেশি দিন রেখে দিতে হবে, মোটামুটি আপনি যদি পারেন তো 25 দিন পর্যন্ত রাখতে পারেন, ঠিক আছে। এবার এর সাথে অটো ড্রিঙ্কার কিন্তু চলবে। আপনি চিক্স ড্রিঙ্কার রাখতে বলছি বলে কি অটো ড্রিঙ্কার রাখবেন না সেটা নয়, অটো ড্রিঙ্কারও থাকবে। অটো ড্রিঙ্কার মোটামুটি আপনার 8 থেকে 10 দিনের মধ্যে লাগিয়ে দেবেন, এমনি মোটামুটি 10-12 দিনের মধ্যে লাগাই। এবার ওটা আপনি 8 দিনেও লাগিয়ে দিতে পারেন, কিন্তু চিক্স ড্রিঙ্কার কিন্তু সম্পূর্ণ চলবে। এবার সব চিক্স ড্রিঙ্কার দেওয়ার দরকার নেই, প্রথমে আস্তে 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 কমে কমে শেষ পর্যন্ত 25 দিন পর্যন্ত রেখে দেবেন, ঠিক আছে। একটু কষ্ট হবে, কিন্তু আশা করি যদি প্রথম থেকে এটা করেন তাহলে কিন্তু মুরগির kidney problem খুবই কম হবে, ঠিক আছে। এবার একটা জিনিস, এবার জল খাওয়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে, বাচ্চা অবস্থায় একটু জল গরম করে দেবেন। এবার এটা তো বেশি মুরগি হলে সম্ভব নয়, সেই জন্য আপনি কী করতে পারেন, যে কোনো জল খায় সেরকম মেডিসিন বা kidney medicine দিতে পারেন, যেমন রেনোফ্লাস বা নেফ্রোকেয়ার, নেফ্রোটেক এগুলো দিতে পারবেন। এবার যারা এগুলো কিনতে পারবেন না, সবারই পক্ষে কেনা সম্ভব নয়, অল্প চাষ করলে বা অনেক সময় লোকসান খেলে, তারা কি করবেন, তারা অল্প টাকায় 30-40 টাকায় ভিনিগার নিয়ে আসবেন, দিয়ে আপনার জলে 1 লিটার জলে 1 ml হিসাবে আপনি খাওয়ান, দেখবেন এখানেও আপনার জলটা বেশি খাবে, ঠিক আছে। এবার এটা আপনি দুদিন বয়স থেকে আপনি চালাতে পারেন, ঠিক আছে, একদম 25 দিন পর্যন্ত, দেখবেন উপকৃত হবেন। এবার এখানে অনেকটাই খরচা পড়ে যায়, কিন্তু আপনার বাঁচাতে গেলে একটু খরচা করতে হবে। এবার আমি বললাম তো, আপনার হয়তো যাদের সমস্যা হবে বা এমন হয় যে খরচাটা এমন হয় যে লাভের পরিমাণটা কমে যায়, তারা কি করবেন, প্রথমে রেনোফ্লাস বা এই ওষুধগুলো কিছু খাওয়ালেন, তারপরে আপনি ওই অল্প টাকায় ভিনিগারটা খাওয়াতে পারেন, ঠিক আছে। আর একটা যেটা করবেন, 7 দিন বয়স থেকে 3 দিন গুড় আর পান পাতা খাইয়ে দিতে পারেন। আপনার 1000 পাখিতে মোটামুটি 10-15টা পান পাতা নেবেন, আর 200 থেকে 300 গুড় নিয়ে গুড়টাকে ফুটিয়ে নেবেন, দিয়ে জলের সাথে মিশিয়ে আপনি একবেলা বা দুবেলা খাওয়াতে পারেন, এটা খাওয়াতে পারেন। এবার একটা জিনিস করতে হবে, যেটা মেন জিনিস, এটা অনেকে বলবেন আপনাদেরকে, কি করবেন, খাবারটা আপনার কমা খাওয়াবেন।
যারা কোম্পানি চাষ করছেন তারা কি করতে পারেন, যখন আপনি স্টার্টার খাবার চালু করবেন 13-14 দিনে, তখন আপনি কি করতে পারেন, কম মাস স্টার্টার খাবার নিয়ে আসতে পারেন, ওর সাথে মিশিয়ে মিশিয়ে বা ওইগুলো খাওয়াতে পারেন, ঠিক আছে। আর একটা কি করতে পারেন, এগুলো যদি কিনতে না পারেন বা না কেনেন তাহলে ধানের কুড়া আপনি খাবারের সাথে মিশিয়ে দেবেন, দিয়ে আপনার খাওয়াবেন। এমনি করতে পারেন আপনি 2 কেজি খাবারে 1 কেজি পর্যন্ত কুড়া মেশাতে পারেন, মানে 3 ভাগের 1 ভাগ কুড়া মেশাতে পারেন। এবার হয়তো এ কদিন ওজনটা আপনার বাড়বে না, কিন্তু আপনার মুরগি kidney problem থেকে অনেকটা রক্ষা পাবেন, ঠিক আছে। এটা করবেন। এবার যেটা করবেন সেটা হচ্ছে হিট। এবার হিটটা আপনার ছোট অবস্থায় ভালোভাবে দেবেন যেন জড়ো না হয়। আর একটা যেটা করবেন, লিভার টনিকটা আগে থেকে একটু দিয়ে দেবেন, পারেন তো 5 দিন বয়স থেকে আপনি 3 দিন দিতে পারেন, কেননা লিভার প্রবলেম যদি আসে মুরগির kidney প্রবলেমও আসবে, সেজন্য লিভার টনিকটা আগে দিয়ে দেবেন। আর একটা যেটা করতে পারেন, কোলাই বা কক্সি রোগ আসতে দিলে হবে না, কিন্তু kidney problem থাকলে ওই তুতে ভিনিগারের ডোজটা আপনার 7 দিন বয়সে যেটা দেন সেটা দেবেন না, ওটা আপনার 25 দিন পর দেবেন, ঠিক আছে, বা 22-23 দিন পরও দিতে পারেন। আর এটা একটা করতে পারেন, ব্লিচিং পাউডার দিয়ে একটা ডোজ আছে আমার ভিডিওতে করা আছে, আপনারা দেখে নেবেন, ওটা আপনি 7 দিন বয়সে একবার করে দিতে পারেন, মানে 7, 8, 9, ঠিক আছে, তাহলে আপনার ইকোলাইটাও আসবে না। আর একবার করতে পারেন আপনার 10, 11, 12 এই 3 দিন আপনার কক্সির ডোজটা করতে পারেন। আপনি ওষুধ না কেনেন, কাঁচা হলুদ এবং দুধ দিয়ে যেটা ডোজটা করা আছে ওটা ভিডিওতে আছে, দেখে নেবেন, ওটাও আপনি করে দিতে পারেন। এইগুলো করুন। আর এই জলটা বেশি করে খাওয়ান, রাতের বেলা একটু জাগবেন, যদি আপনার দূরে বাড়ি হয়, ফার্মে নাও থাকেন, তাহলে মাঝে মাঝে এসে একবার করে হেঁটে যাবেন বা একটু নাড়িয়ে দেবেন, তাহলে সব পাখিগুলো উঠে জল খেতে লাগবে। এইগুলো করবেন, তাহলে দেখবেন মুরগি kidney problem হবে না বললেই চলে, আর হলেও দু একটা মর্টালিটি হবে, ঠিক আছে। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।